আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। আজকে আমরা চলে আসলাম ইন্ডিয়ান এম্বাসি অর্থাৎ ivac, যেটাকে বলি আমরা ইন্ডিয়ান ivac সেন্টারের সামনে, যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের -1-এ, যেটা হচ্ছে আপনার আজকে 11ই আগস্ট, যেটি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের তিনটি ivac সেন্টার ওপেন করেছে, যারা শুধুমাত্র কিছু পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। অর্থাৎ আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ কিন্তু এম্বাসির যে কার্যক্রম, এটা একটু আমরা ঘুরিয়ে দেখাই। এই যে কিছু কার্যক্রম, যেটি হচ্ছে এখানে হাজার হাজার লোকের ভিড় থাকতো বা হাজার হাজার লোক এসে ফাইল জমা দিতেন এবং ডেলিভারি নিয়ে থাকতেন। এখান থেকে প্রতিদিন যে বইগুলো জমা হতো সেই বইগুলো দেখা গেছে নির্দিষ্ট একটা ডেটে বা নির্দিষ্ট একটা টাইমে ডেলিভারি করা হতো। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি বা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতির সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ivac সেন্টারটি ক্লোজ অবস্থা রয়েছে। সে 4ই আগস্ট থেকেই কিন্তু আজকে 11ই আগস্ট পর্যন্ত এম্বাসিগুলা সম্পূর্ণ আপনার কার্যক্রম থেকে বিরত আছেন। কিন্তু এই মুহূর্তে আজকে 11ই আগস্ট যে কিছু সংখ্যক বই ডেলিভারির জন্য ivac সেন্টারগুলো ওপেন করা হচ্ছে। তবে সবগুলো ivac সেন্টার নয়, সেটি হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের ivac সেন্টারটি, যেখানে শুধুমাত্র যারা ইমার্জেন্সি পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য আসতে পারবেন। তো সকালবেলা কিন্তু এখানে কিন্তু অনেকগুলা বই ডেলিভারি হয়েছে, যেটা আমরা দেখেছি বা আপনারা এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখবেন। উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, যারা ইন্ডিয়াতে যাওয়ার জন্য বিভিন্ন ক্যাটাগরি ভিসাতে কাজের উদ্দেশ্যে যাবেন, হতে পারে সেটা ট্যুরিস্ট, ডাবল এন্ট্রি অথবা বিজনেস ক্যাটাগরিতে আপনি যাওয়ার চেষ্টা করছেন, সে ব্যক্তি আপনার যে ফাইলগুলো আপনি জমা দিতে আসবেন, ivac সেন্টার পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত ফাইল জমা নেওয়া নিয়ে বন্ধ থাকবে। আশা করছি আমরা খুব রিসেন্ট হয়তো, খুব দ্রুততার সহিত হয়তো বাংলাদেশের যে ivac সেন্টারগুলো আছে, ইন্ডিয়ান ভিসা সেন্টার, এই ভিসা সেন্টারের কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু হতে যাচ্ছে, যেটি হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক যে দাপ্তরিক কার্যক্রমগুলো, এগুলো যদি স্বাভাবিক গতিতে হয়। কারণ আপনারা জানেন এই ivac সেন্টারের কিন্তু আশেপাশে সিকিউরিটির জন্য কিন্তু পুলিশ মোতায়েন থাকতো। আপনারা জানেন সকলে যে বাংলাদেশে এই মুহূর্তে পুলিশের যে কার্যক্রম, সম্পূর্ণ কার্যক্রমই কিন্তু বন্ধ রয়েছে। আর পুলিশি কার্যক্রম বন্ধ থাকার কারণে বা পুলিশের যেই 11 দফা দাবি অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় যে বিষয়গুলো, এই বিধিবিধানগুলোর বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনী কর্ম থেকে বিরত রয়েছেন। তাই হয়তো এম্বাসিগুলা পুলিশি নিরাপত্তার অভাবে বা যারা এখানে পাসপোর্ট জমা দিতে আসবেন অথবা পাসপোর্ট তুলতে আসবেন, যাতে করে বিভিন্ন ধরনের হাজার হাজার মানুষের এখানে জটলা হতো, সে জটলা যাতে না হয় এবং এই জটলা হলে বা বিভিন্ন যদি কোনো ধরনের অকারেন্স ঘটে বা প্রবলেম তৈরি হয়, সেই প্রবলেম সমাধান করার মতো যে নিরাপত্তার বিষয়, সেই নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না বিধায় এই সকল এম্বাসিগুলোর কার্যক্রম হয়তো বন্ধ আছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, এটা কোনো ধরনের অফিসিয়াল নোটিশ নয়। তো আশা করছি খুব দ্রুততার সহিত হয়তো ইন্ডিয়ান এম্বাসির সকল কার্যক্রম বা শুরু হতে যাচ্ছে। তো বন্ধুরা, যারা ইন্ডিয়ান কার্যক্রম করার জন্য এই মুহূর্তে আপনি হতাশা ব্যক্ত করছেন বা হতাশ হচ্ছেন, হতাশ হওয়ার কিছু নেই। আশা করছি ইনশাল্লাহ আমরা খুব দ্রুততার সহিত ইন্ডিয়ান এম্বাসি কার্যক্রম শুরু হবে। যদি আপনাদের ইন্ডিয়ান ভিসা রিলেটেড কোনো সার্ভিস প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ।